আজকে অনেক বড় একটা সুখবর রয়েছে, অনেক বড় একটা খবর রয়েছে, এবং সেটা হচ্ছে বাংলাদেশের পরিচালক রায়হান রাফি একটা অসম্ভব কাজকে সম্ভব করেছেন। না, সে অনন্ত জলিলকে নিয়ে কোনো সিনেমা করতে যাচ্ছে না। রায়হান রাফির যে আপকামিং সিনেমা, এই যে আপকামিং কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে তান্ডব সিনেমা মেগাস্টার শাকিব খানের সাথে, যেটা তার দ্বিতীয় ছবি শাকিব খানের সাথে, সেই সিনেমাতে শাকিব খানের সাথে একই সাথে যুক্ত করেছে আফরান নিশো এবং সিয়াম আহমেদকে, যেটা কেউ কল্পনাই করতে পারেনি। এখন আজকের এপিসোডে আমরা জানবো কিভাবে সেটা সম্ভব করলো এবং কিভাবে তারা যুক্ত হচ্ছে। ঘটনা হচ্ছে shakib khan এবং আফরান নিশো বর্তমানে বাংলাদেশের সিনেমার সবচেয়ে জনপ্রিয় দুইজন নায়ক, এবং এই দুইজন নায়ক যে একই সিনেমাতে আসবে সেটা কেউ কল্পনাও করেনি। এবং এই নিয়ে কিন্তু অনেক ডিবেট ছিল, কেউ পক্ষে কেউ বিপক্ষে, কেউ বলেছে shakib khan আফরান নিশো একসাথে সিনেমা করা উচিত, কেউ বলেছে করা উচিত না, এবং কে এই দুজনকে একসাথে আনতে পারবে সেটাও অনেকের কাছে প্রশ্ন ছিল, দ্বিধা ছিল। এবং এই কাজটা রায়হান রাফি সম্ভব করেছে এবং তার পক্ষেই সম্ভব করা পসিবল ছিল। কেন বলছি তার পক্ষেই পসিবল করা সম্ভব ছিল, সেটা হচ্ছে রায়হান রাফি রাইট now যেহেতু সবচেয়ে কাঙ্ক্ষিত ডিরেক্টর, সকল নায়কই চায় তার সাথে অভিনয় করতে, কেউ তাকে হার্ট করতে চায় না, কেউ তার গুড বুক থেকে বাদ পড়তে চায় না। এছাড়াও রায়হান রাফি এই পর্যন্ত যতগুলা মুভি ওয়েব সিরিজ করেছে সবগুলাতেই কিন্তু সে ঘুরে ফিরে shakib khan, সিয়াম আহমেদ এবং আফরান নিশোর সাথে কাজ করেছে। শাকিব খানের সাথে সে আগে তুফান করেছে, এবার তাণ্ডব করতে যাচ্ছে। এছাড়াও আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ ছিল রায়হান রাফির সাথে। এছাড়া সিয়ামের কিন্তু তিন তিনটা মুভি রয়েছে এই রায়হান রাফির সাথে। রায়হান রাফি রায়হান রাফি হয়ে ওঠার যাত্রায় তার পছন্দের নায়ক কিন্তু ছিল সিয়াম আহমেদ, এবং সে তার সাথে টান, দামাল এবং পোড়ামন দুই এই তিনটা সিনেমা করে এসেছে। সেই জায়গা থেকে সে যে সিয়ামকে নিয়ে পরবর্তীতে সিনেমা করবে সেটা কিন্তু মোটামুটি একটা মানে ফোরকাস্ট ছিল। আবার আফরান নিশোর সাথেও হয়তোবা আপকামিং কোনো একটা মুভিতে তার কাজ করার সম্ভাবনা রয়েছে, আর সাকিবের সাথে তো কাজ করছেই। সেই জায়গা থেকে একমাত্র রায়হান রাফির পক্ষেই পসিবল ছিল যে কাজটা করার, সেটা অলরেডি সে করেছে, যে তিনজন নায়ককে একই মুভিতে যুক্ত করেছে। ডেফিনেটলি এই তাণ্ডব সিনেমায় আফরান নিশো হয়তোবা খুব বড় কোনো ক্যারেক্টারে থাকবে না, কিন্তু ডেফিনেটলি একটা কেমিও রোল হিসেবে খুব গুরুত্বপূর্ণ রোলই থাকবে, সেটা ধারণাই করা যায়। Because right now Afran নিশোর মতো একজন নায়ককে শুধুমাত্র ছোট একটা আননেসেসারি কোনো কারণে সে ক্যামিওতে আনবে না। সো এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে যে তাণ্ডব সিনেমা, সেটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে রাইট now সবচেয়ে বড় কাস্টিং, সবচেয়ে মেগা কাস্টিংয়ের একটা সিনেমা হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে ফুল কাস্টিংয়ে যদি আমরা দেখি, আমরা দেখতে পাই হচ্ছে মেগাস্টার shakib khan, এছাড়া হচ্ছে সাবিলা নূর, জয়া আহসানের মতো অভিনেত্রী, তাছাড়া আফরান নিশো, সিয়াম আহমেদ, এছাড়া আরও অনেকেই থাকছে, যেটা অলরেডি আমরা গ্লিমস পেয়েছি। সেখানে থেকে বোঝা যায় যে এই মুভিটা একটা multi starrer, biggest multi starrer একটা মুভি হতে যাচ্ছে এবং ডেফিনেটলি এটা বাংলাদেশের সকল রেকর্ড ভাঙতে পারে, সম্ভাবনা রয়েছে। আর এই রেকর্ড ভাঙার ক্ষেত্রে যে টুলস, সেই টুলসটা কিন্তু রাইট now Raihan Rafi খুব সুন্দরভাবে ইউজ করতে পেরেছে। সো আজকে মানে মূল কথা যেটা হচ্ছে যে এটা একটা বড় news যে shakib khan এবং আফরান নিশো দুইজনেরই যারা ফ্যান রয়েছে তাদের জন্য এটা সুখবর যে তাদের দুইজনেরই পছন্দের নায়ক একই মুভিতে থাকতে যাচ্ছে। এবং thanks Raihan রাফিকে এরকম একটা কাজ, এরকম একটা উদ্যোগ নেয়ার জন্যে, because এই উদ্যোগটা না নিলে এই যে দুইজন নায়কের যে ফ্যান বেস তাদের ভিতরে এই ডিবেটটা চলতেই থাকতো, এই কথার দ্বন্দ্ব চলতেই থাকতো। সেই দ্বন্দ্বটাকে শেষ করে দেওয়ার জন্য এবং একটা মিলনের জায়গা করে দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you.